আরিফ ভাই
জি ভাই, একেবারে কিউট একটা খাসির বাচ্চা ধরছি প্রথমে, একবারে নাম্বার 1 বাচ্চা হবে খাসির বাচ্চা।
কি ধরছেন এটা প্রথমেই? আচ্ছা ভাই, বয়স কি হয়েছে?
বয়স একটা 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি ভাই, দাম দর বলতে একটা প্রথম ধরছি, একই দাম থাকবে 13,500 ভাই।
দাম 13,500। এই যে এই বাচ্চাগুলো নিয়ে খাসির বাচ্চা, বড় খাসির বাচ্চা যারা পালবেন, সুন্দর।
জি, খাসির বাচ্চা কিন্তু, হ্যাঁ জি, হাই কোয়ালিটির খাসির বাচ্চা।
আচ্ছা, এটাও কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই, জাতে তোতাপুরি।
এটাও মেয়ে বাচ্চা। হ্যাঁ,
আর কালারটা দেখেন এত সুন্দর মার্জিত কালার, হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা।
সুন্দর কালার। দাম
দাম দর বলতে আপনার 14,000 টাকা
14,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
সম্পূর্ণটাই আনবে। এর সাথে একটা মেয়ে আছে, এরই একই মায়ের বাচ্চা আছে, যে ওই বাচ্চাটাও দেখা দিই।
একই মায়ের বাচ্চা দেখি, এই যে দুইটা বাচ্চা একসাথে।
এই যে একের বাদামি কালারের বাচ্চা দুইটা, এটা মেয়ে বাচ্চা ভাই।
এই যে আচ্ছা, এই দুইটা বাচ্চা একসাথে দাম কেমন?
জি জি জি, একসঙ্গে নিলে পরে আপনার 500 টাকা কম দিয়ে দেবো, জান 27,500 জোড়া।
কত?
জি জি ভাই,
27,500 জোড়া। এই দেখেন সুন্দর বাচ্চা, নিন, দুটি ফাইন বাচ্চা দেখেন, একেবারে খাসির বাচ্চা।
এই যে এক মায়ের বাচ্চা। জি দেখেন বাচ্চা, তোতাপুরি খাসির বাচ্চা ভাই, যারা শখ করে পুষবেন দেখেন।
এই যে ভাই, বয়স কি হয়েছে এটা?
বয়স এটা 4 মাস রানিং।
4 মাস। হাত পায়ের গোছা দেখেন বাচ্চার।
জি ভাই,
এই যে ভাই, কেমন দাম রাখবেন?
এই যে। জি ভাই, দাম দর বলতে এটা আপনার 16,500 একই দাম।
16,500 একই দাম, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো, ডেলিভারি বিকাশ চার্জ দিয়ে দেবো।
আচ্ছা, আরেকটা চলে আসছে, কি ভাই এটা?
এটা পাঁঠার বাচ্চা ভাই, ব্রিডিং পয়েন্টের জন্য রাখা যাবে পাঁঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা। এই দেখেন ব্রিডিং পয়েন্ট বা খামার।
এই যে মুখ মাথা, হ্যাঁ সবকিছু একবারে পারফেক্ট।
এই যে, এই যে ভাই, বয়স কি হয়েছে?
জি ভাই, বয়স এটা আপনার 5 মাস, 5 মাস বয়স।
দাম
দাম দর বলতে একদম 17,500।
একদম 17,500।
জি ভাই,
এই যে পাঁঠা সুন্দর, নিয়েন। একটা চলে আসছে, এটা কি ভাই?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই, একেবারে খুব ভালো মানের বাচ্চা।
মেয়ে বাচ্চা। আজকের অফার নাকি এটা?
জি, আজকের অফারের বাচ্চা, গিফটের মতো হবে ইনশাল্লাহ।
অফারের বাচ্চা। দাম কত?
দাম দর বলতে 8,500 ভাই।
8,500।
জি 8,500।
এই যে সুন্দর বাচ্চা, 8,500 টাকা, মেয়ে বাচ্চা, নিন।
জি জি, মেয়ে বাচ্চা,
আচ্ছা, এখানে একটা সুন্দর বাচ্চা আসছে,
একেবারে বগের মতো সাদা ফকফকা একটা বাচ্চা।
দেখছেন কালারও মাশাআল্লাহ, এই যে
হ্যাঁ, আর মাথা মুখটা একেবারে পারফেক্ট।
পারফেক্ট একটা ছাগল।
জি পারফেক্ট।
মেয়ে বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
না, এটা খাসির বাচ্চা ভাই। জি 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 জি, জোড়া আছে, একসাথে দেখা দেন।
ভাই এর সাথে একটা জোড়া আছে মনে হয়, দেখি দেখা দিত একসাথেই।
এই যে।
এই যে দেখেন দুইটার কালার মালার সব মানে একই রকম, সেম সেম।
জি জি জি, সেম সেম।
এই যে দেখেন ভাই, এই দুটো বাচ্চা বয়স কি?
জি ভাই, বয়স 4 মাস করে আছে ভাই।
4 মাস করে আছে।
মুখ মাথা একেবারে নাম্বার কোয়ালিটি।
একবারে দাম কত রাখবেন কন?
দাম দর বলতে জোড়া জোড়া একসঙ্গে না 36,000 টাকা ভাই, 36,000 টাকা।
জোড়া একসঙ্গে 36,000 টাকা, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন এর মধ্যেই।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো এখান থেকে।
এই যে নিয়ে নিয়ে এই দুটো বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা না?
না, খাসির বাচ্চা ভাই, দুটোই খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা, খামারের জন্য পারফেক্ট বাচ্চা দুইটা একেবারে।
দেখেন একেবারে নম্বর যেরকম সেরকম, এই দেখেন
আচ্ছা ঠিক আছে, আসছে একটা মোটা তাজা, মানে এর মাজাটা অনেক সুন্দর।
একেবারে মোটা বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি।
ভাই বয়স কি হয়েছে এটা?
জি ভাই, বয়স 4 মাস।
খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
দাম কত রাখবেন?
দাম দর বলতে 15,500 ভাই। আরেকটা জিনিস দেখা দেন, এর আগেকার সিনাটা এখনই বড় খাসির মতো মোটা হয়ে গেছে।
15,500। এই যে দেখেন, হ্যাঁ একবারে সিনা, থলথলে সিনা এবং লাদুস লুদুস।
জি, এই যে। জি ভাই,
আচ্ছা, ভাই কি এটা ভাই?
জি ভাই, এটা খাসির বাচ্চা, বোল্ডার জাতের মুন্ডি খাসির বাচ্চা কিন্তু।
মুন্ডি। এই যে এর শিং হবে না, এই যে নাক কান মুখ দেখেন, এর কিন্তু শিং হবে না।
জি, অনেকেই মুন্ডি চায় ভাই, মুন্ডি, আরিফ ভাই মুন্ডির খাসি পান। জি জি,
এই যে, আর এই যে টোটাল বডি।
Total body.
ভাই এটা বয়স কি হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার 4 মাস প্লাস হয়েছে ভাই।
4 মাস প্লাস হয়েছে।
জি, 4 মাস প্লাস।
দাম কেমন রাখবেন কন?
দাম দর বলতে এটার দাম 18,000 টাকা ভাই। জি, দাম দর করা যাবে না, বাচ্চাটা হাই কোয়ালিটির।
18,000 টাকা। এই যে ডেলিভারি বিকাশ সহ।
জি,
হ্যাঁ একটা
100 বিটল, 100 বিটল, একেবারে চোখ দেখেন সাদা, একেবারে চোখ সাদা দেখেন, একটু কষ্ট করে দেখা দেন, দুইটা চোখে একবার ঝকঝকে সাদা।
এই যে দেখেন, অনেকেই বিটল খোঁজ করেন, এই যে মার্বেল চোখ। ভাই কি বাচ্চা?
জি ভাই, জি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এই যে দেখেন সুস্থ সবল একটা বাচ্চা। ভাই কত দাম রাখবেন এই বাচ্চাটা?
জি ভাই, দাম দর বলতে এক দাম 17,000, 17,000।
একদম 17,000, ডেলিভারি বিকাশ সহ।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই দিব।
খুব সুন্দর মেয়ে বাচ্চা, বিটল যারা খোঁজ করেছেন তারা এই বাচ্চাটা নিয়েন।
100 বিটল একটা বাচ্চা আমি পাইছি আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, একবারে মনে করেন যে 100 তোতাপুরি।
এর নাক কান মুখ তো অনেক সুন্দর। এই যে
এই দেখেন মুখটা একটু কষ্ট করে দেখেন।
কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। বয়স কত হয়েছে স্যার?
জি মেয়ে বাচ্চা, বয়স এটা 3.5 মাস।
3.5 মাস।
জি, দাম দর বলতে এটা 15,500 ভাই, কম করলে দেওয়া যাবে না, কারণ এই বাচ্চাটার দামের জিনিসও ভালো, দামও ভালো।
দাম কেমন রাখবেন? 15,500, ডেলিভারি বিকাশ সহ। আচ্ছা ভাই এটা কি?
জি ভাই, টাকা ভাই পাঁঠার বাচ্চা ভাই, দেখেন আল্লাহ কি জিনিস দেয় দেখেন।
এই যে দেখেন, একটু সোজা করেন, এই দেখেন নাক কান মুখ আর এই যে শরীরের গ্রোথ
জি, আল্লাহ এমন কোনো জিনিস পারে না। দেন মোটা কত এখন তো এই বাচ্চা, আর হাত পা বাচ্চা বয়স কিন্তু 4 মাস, 4 মাসের বাচ্চা কিন্তু, কেউ বলবে না যে 4 মাস।
এখনই মোটা দেখেন। ভাই 4 মাস। এই পাঁঠার বাচ্চাটার দাম কেমন রাখবেন কন?
দাম দর বলতে এটা 36,000 টাকা দাম আসবে ভাই।
36,000 টাকা দাম। এই যে
জি, 36,000 টাকা দাম আসবে। জি ভাই,
এইটাই আজকের ভিডিও শেষ।
জি আজকের প্রতিবেদন শেষ। একটা বাচ্চা দেখাবো, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বড় বাচ্চা।
জি বড় বাচ্চা, নিউ অ্যাডাল্ট বলা যায়, মোটামুটি 6 মাস বয়স হয়েছে, 1 থেকে 1.5 মাসের মধ্যে যে কোনো সময় প্রজনন ক্ষমতা চলে আসবে।
ভাই দাম কত রাখবেন?
দাম দর বলতে এটা ছোট বাচ্চার সমানই দাম, যেহেতু বড় 14,500 ভাই।
হ্যাঁ 14,500 টাকা।
জি 14,500।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি লাস্টে একটা বাচ্চা দেখা দিলাম, লাভের অংশটা একেবারে সীমিত করে 14,500।
আচ্ছা ভাই আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম, আর নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে। আমার ফোন নাম্বার 01751348334।
হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
দুটোই আছে, স্ক্রিনশট মেরে দিলে আমি বুঝতে পারবো যে কোনটা বিক্রি হয়েছে না আছে।